আজ মঙ্গলবার বারোই জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের সাতাশে মে, বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের বলবো, আজ ফলহারিণী অমাবস্যা। আপনারা রাত্রেবেলা ভিডিও দেখছেন, একদিন আগে আমি ভিডিও আপলোড করি। আজ সারা রাত কিন্তু চলবে ফলহারিণী অমাবস্যা, কাল সকাল প্রায় আটটা সাড়ে আটটা পর্যন্ত। এর মধ্যে আপনারা দেবী কালীর কাছে গিয়ে, দেবী কালীর মন্দিরে গিয়ে আপনারা কিন্তু আম, জাম অথবা লিচু অথবা আপনার পছন্দের কোনো ফল, আপেল বা পেয়ারা, আপনার দেবী কালীর উদ্দেশ্যে কিন্তু আপনারা সমর্পণ বা নিবেদন করতেই পারেন। এবং সেখানে দেবী কালীর উদ্দেশ্যে নিবেদন করবার পর নিজের মনোবাসনা, মনের বাঞ্ছা অবশ্যই তাকে জানান, এটি তিনি অবশ্যই পূরণ করবেন। তবে যে ফলটি আপনারা অর্পণ করবেন সেটি কিন্তু আর এক বছর ধরে আপনি গ্রহণ করতে পারবেন না, অর্থাৎ এক বছর সেই ফল আর আপনি খেতে পারবেন না। তাহলে দেখবেন দেবী কালী, মাতা কালী আপনার সকল পাপকে হরণ করে নেবেন। দেখুন, আজ অবশ্যই স্ক্রিনে যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন এটি তো মাতা কালীর অত্যন্ত গুপ্ত একটি মন্ত্র। পুরোটা জপ না করতে পারলেও শেষের দিকে দেখুন লেখা আছে, ওম কালী কালী মহাকালী কালীকে পাপ হারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। এটি আপনারা একশো আটবার করে জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। অথবা মা তারার গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন, গাতারই বিদ্মহে মহাগা মহাগ্রাহ্যই ধীমহি তন্ন দেবী প্রচোদয়াত, এটিও কিন্তু আপনারা জপ করতে পারেন, উপকৃত হবেন। এছাড়া আপনারা একশো আটবার বলুন ওম ক্রিং কাল্লই নম, ওম ক্রিং কাল্লই নম অথবা ওম ক্রিং কালিকায় নম, এটিও আপনাদেরকে উপকৃত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পরিবার, প্রেম, দাম্পত্য অর্থাৎ আপনাদের আজ সম্পর্কের ক্ষেত্রে অতিরিক্ত সাবধানতা অবলম্বন করে চলতে হবে। আজ হাই এনার্জির একটা বাস্ট আপনার মধ্যে হবে, will power king increase করতে চলেছে। এটিকে সঠিক ওয়েতে ইউটিলাইজ করলে লাভান্বিত হবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও কিছুটা হলেও রিলিফ আপনারা পেয়ে যাবেন। বন্ধুবান্ধবদের সাথে আজ কোনো পার্টিতে গিয়ে কিন্তু অর্থ ব্যয় করতেই পারেন, তবে খরচ বাড়লেও আর্থিক দিকটি সবলই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, আত্মবিশ্বাস বাড়বে, অগ্রগতি স্পষ্ট হয়ে ধরা দেবে। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। চেষ্টা করুন কারোর সাথে আপনারা কোনো প্রকার সম্পর্কে জড়িয়ে পড়বার পড়বার আগে দশবার ভাবনা চিন্তা করবার। আপনার বন্ধুদের যে মুহূর্তে আপনি সবথেকে বেশি প্রয়োজন তখন তারা কিন্তু আপনাকে হতাশ করতে পারে। আপনার বিরুদ্ধে কোনো চক্রান্ত ষড়যন্ত্র হয়তো চলছে। বাস্তবিকতার সাথে মোকাবিলা করতে গিয়ে বাস্তব জীবনের সাথে নিজের প্রিয়জনকে যেন ভুলে যাবেন না।
অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন, আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান, মানসিক প্রফুল্লতা অর্জন করবেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকেও কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে, নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে, শরীর স্বাস্থ্যেরও অবনতি কিন্তু হতেই পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে যদি বসন্তের আগমন ঘটাতে চান তাহলে অবশ্যই যা অন্যায় দোষ ত্রুটি আপনার মধ্যে আছে যদি থেকে থাকে সেগুলির জন্য ক্ষমা প্রার্থী হওয়া হওয়ার চেষ্টা করুন। পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।